আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জসিম, আপনারা দেখছেন ইনকাম জোন টোয়েন্টি ফোর। বন্ধুরা, কথা বলবো পেপের ফ্রগবার এই প্রজেক্টটা নিয়ে। এটা আমরা কিছুদিন ধরে কাজ করতেছি, কিন্তু এটা কিন্তু লিস্টিংটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং এয়ারড্রপটাও আমাদেরকে প্রদান করবে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, এখানে কিন্তু আমাদের যে ওকে এক্স ওয়ালেটটা আছে, ওকে এক্স ওয়ালেটটা কিন্তু আমাদের এখানে কানেক্ট করতে হবে। তো দেখিয়ে দিব ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা বন্ধুরা এখানে কিন্তু কাজ করার পর কিন্তু কেওয়াইসিটা করতে হয়। তো আপনারা কেওয়াইসিটা কিভাবে করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মেনু অপশনটাতে ক্লিক করবেন, মেনু অপশনে ক্লিক করার পর এখানে আপনার কেওয়াইসি অপশনটা দেখাবে। আপনি এই কেওয়াইসি অপশনটার উপরে সরাসরি ক্লিক করে দিবেন। তো কেওয়াইসি অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার যে মেইল, মেইলের ইউজার নেম এগুলো আপনি ঠিকঠাকভাবে দিবেন, রিজনটা দিবেন এবং আপনার মেইল আইডিটা দিবেন। দেন আপনি সাবমিট করে দিবেন। তো সাবমিট করে দিলেই কিন্তু আপনার কেওয়াইসিটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। এরকম যে আমি মানে আমারটা আগেও সাবমিট করছি, তো আপনাদের দেখানোর জন্য আমি আবার সাবমিট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সুপার ভিপিএনটা ইনস্টল করবেন এবং ইনস্টল সুপার ভিপিএনটা কানেক্ট করে তারপর হচ্ছে যে কোনো প্রজেক্টের সাথে আপনারা ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট করবেন। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে কানেক্ট করবেন। কানেক্ট করার জন্য আপনারা এই যে এখানে এয়ারড্রপ সেকশনটা আছে, এই এয়ারড্রপটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এয়ারড্রপের উপরে যখনই ক্লিক করে দিবেন আপনাদেরকে এই ইন্টারফেসটাতে নিয়ে আসবে এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ লেখা আছে, এই যে হলুদ জায়গাটা কন্টিনিউ লেখা, এইখানটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের এই যে ওকেএক্স ওয়ালেটটা দেখাবে এবং এখানে কিন্তু কানেক্ট লেখাটা দেখাবে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই কানেক্ট লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি কানেক্ট লেখাটার উপরে ক্লিক করে দিলাম। এরপর কিন্তু আবার এই যে O K X wallet okay connect to O K X apps, এইখানটাতে ক্লিক করবেন, নিচে না অবশ্যই এখানটাতে ক্লিক করবেন, উপরেরটাতে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাকে অটোমেটিকলি ওকে এক্সে নিয়ে আসবে এবং এখানে কিন্তু কানেক্টটা হয়ে যাবে। তো এখানে কানেক্ট হওয়ার পরে আপনার আবার কনফার্ম করতে হবে। যেমন এই যে এখানে অলরেডি চলে আসছে লেখাটা কানেক্ট ওয়ালেট, এই এইখানটাতে ক্লিক করে দিবেন। আবার ক্যান্সেলে ক্লিক করে দিলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম, অলরেডি কিন্তু এই যে কানেক্টেড লেখাটা দেখাইছে, আর আমাদের এটা কিন্তু অলরেডি কানেক্টেড হয়ে গেছে। তো আপাতত আমাদের যে ওয়ালেট কানেক্টের বিষয়টা সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এটা কিন্তু আবার ক্লিক করে একটু চেক করে নেবেন যে আপনার এটা কি আসলেই কানেক্ট হয়েছে কিনা। এই কারণে আপনি আবার কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন এবং যখনই এই ইন্টারফেসটা দেখাবে আপনি বুঝে নেবেন যে আপনার ওয়ালেটটা কিন্তু ঠিকঠাকভাবে কানেক্ট হয়ে গেছে। তো এটা কিন্তু অলরেডি আমরা এয়ারড্রপের খুব কাছাকাছি আছি। যারা এখনও এখানে জয়েন করেন না, জয়েন করতে পারেন, যেহেতু এখানে কোনো ট্যাপ ট্যাপের কাজ নেই, শুধুমাত্র টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে টোকেন দেয়। তো আপনি যখনই ঢুকবেন এখানে ভালো একটা টোকেন পাবেন শুধুমাত্র টাস্কগুলো কমপ্লিট করে।
ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও দেওয়া থাকবে, সেখানেও জয়েন হয়ে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।